এরপরে বেশ কিছুদিন যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে স্বপ্নের ভিতরে নির্দেশ দিচ্ছেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার ছেলে, তোমার শিশুপুত্রকে এবার আমার জন্য কোরবানি করো। এখানে কিছু ভিত্তিহীন কথা আছে, কিছু না অনেক ভিত্তিহীন কথা আছে, একটু বলি, না হলে আপনারা আবার বলবেন যে হুজুর এগুলো বললো না, এগুলো তো আমরা শুনেছি। কথা বুঝতে পারছেন? এগুলো ইসরায়েলি রেওয়ায়ত, তাও একটু বলি। ইসমাইল আলাইহিস সালাম স্বপ্নে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আমার জন্য কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম নাকি 100টা উট কোরবানি করেছিলেন। দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখলেন, তোমার প্রিয় বস্তুকে আমার জন্য কোরবানি করো। দ্বিতীয় দিন আবার তিনি 100টা উট কোরবানি করলেন, কাজ হলো না। তৃতীয় দিন ওই একই স্বপ্ন দেখতেছেন যে তোমার প্রিয় বস্তুকে আমার জন্য কোরবানি করো। এবারও তিনি আরও 100টা উট কোরবানি করলেন। কয়টা হলো? 300টা। তারপরেও কাজ হয় না, ওই একই স্বপ্ন আবার দেখলেন। তিনি এবার মনে মনে চিন্তা করলেন, আমার তো সবচেয়ে প্রিয় বস্তু আমার কাছে আমার ইসমাইল, আমার ছেলে, আমার শিশুপুত্র। এরপরে তিনি তাকে কোরবানি করলেন। ভিত্তিহীন কথা। কি কথা? ভিত্তিহীন কথা। আরও আছে, সামনে বলতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখার পরে উনি কোনো উট বা দুম্বা কোরবানি করেন নাই, তার ছেলের কাছে চলে গেলেন, ওই যে রেখে এসেছিলেন বনবাসে বা মরুভূমিতে, সেখানে যাওয়ার পরে নিয়ে আসলেন সেখান থেকে। সেখান থেকে আনার পরে তার ছেলেকে তিনি বলতেছেন, তার স্বপ্নের ব্যাপারে তিনি বলতেছেন কখন কোন সময়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালাম্মা বালাগা মাহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাম যখন এতটুকু বড় হলেন যে বাবার সঙ্গে মোটামুটি একটু কাজকর্ম করতে পারে, চলাফেরা করতে পারে, হতে পারে বয়স হবে 12-13 বছর, এরকম বয়সে যখন এরকম বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই স্বপ্ন দেখালেন। দেখানোর পরে এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার কাছে মতামত জিজ্ঞাসা করলেন, আমি স্বপ্ন দেখতেছি ঘুমের মধ্যে, কি স্বপ্ন? আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাহ করতেছি। ফানজুর মাযা তারা, এই স্বপ্নের ব্যাপারে তোমার মতামতটা কি? মতামত জিজ্ঞাসা করতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে এই কথা জিজ্ঞাসা করলেন, শিশু ইসমাইল এরকম কোনো কথা বলেন নাই যে আব্বা জান ছোটবেলায় জন্ম দিয়ে ওই যে মরুভূমিতে রেখে আসলেন, কোনো খোঁজ খবর নিলেন না, আর এখন একটু বড় হয়েছি আর আমাকে নিতে আসছেন আমাকে কুরবানি করার জন্য, এরকম কোনো কথা বলেন নাই। চিন্তা করতে পারছেন কি কথা তিনি বলতে যাচ্ছেন, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। কি সেই কথা? ইসমাইল আলাইহিস সালাম ছোট মানুষ, কিন্তু কত সুন্দর কথা তিনি বলেছেন, ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি যে স্বপ্ন দেখেছেন এটা শুধুমাত্র স্বপ্ন নয়, নবীদের স্বপ্ন স্বপ্ন নয়, নবীদের স্বপ্নটাও হলো ওহী। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঘুমের মধ্যে বা স্বপ্নে আদেশ করেছেন, আব্বাজান আপনি আমাকে জবাহ করেন, এই আদেশ করেছেন। সুতরাং আপনি আমাকে এই আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী আপনি আমাকে কোরবানি করেন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পাবেন। ছোট মানুষ ইসমাইল কত সুন্দর কথা বললেন না? হ্যাঁ, এরপরে কি হলো? ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। এরপরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট ছেলে ইসমাইলকে জবহ করার জন্য পাহাড়ের পদদেশে নিয়ে গেলেন, এখানে কিছু ভিত্তিহীন কথা আছে। তার মাকে বললেন, ছেলেকে নিয়ে দাওয়াত খেতে যাব, একটু সাজায় দাও। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী, সে কি মিথ্যা কথা বলবে নাকি? যদি ওইটা আমরা বিশ্বাস করি যে এই কথা বলেছিলেন, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তার মার কাছে মিথ্যা কথা বললেন না? সে তো জানতেন বা আমি আল্লাহর আদেশে তাকে জবাহ করতে নিয়ে যাচ্ছি, সে মিথ্যা কথা বলবে যে আমি ওকে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছি, সুন্দর করে কাপড় চোপড় পরায় দাও? এগুলো অনেক ইসরায়েলি রেওয়ায়ত, অনেক ভিত্তিহীন কথা এখানে আছে। এরপরে কি হলো? ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য যখন পাহাড়ের পদদেশে নিয়ে যাওয়া হলো, সেখানে যাওয়ার পরে যখন তাকে কাত করে শোয়াই দিল, এখানেও ভিত্তিহীন কথা আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আব্বা জান, আপনি আমাকে চিৎ করে নয় কাত করে শোয়াবেন। আপনি যদি আমার চেহারার দিকে তাকান তাহলে আপনার একটু বাধা লাগতে পারে, মনটা ঘুরে যেতে পারে, সুতরাং আপনি যাতে আমার চেহারা না দেখতে পারেন সেই জন্য কাত করে শোয়ান। এটাও ভিত্তিহীন কথা।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে জবাহ করতে যাবেন, ছুরি চালিয়েছেন, বারবার ছুরি চালান, কিন্তু তার ছেলে জবা হয় না। উনি চিন্তা করলেন, কি ব্যাপার, ছুরিতে মনে হয় ধার নাই। বারবার যখন জব করতে যায়, জব হচ্ছিল না। তিনি রাগ করে ছুরিটা চেলে ফেলে দিলেন। পাথরের উপরে যে সেই ছুরি পড়েছিল, আর পড়ার সঙ্গে সঙ্গে পাথর কেটে দুই টুকরো হয়ে গিয়েছিল। এটাও ভিত্তিহীন কথা। এটা কি কথা? হুজুর এত ভিত্তিহীন কথা বলতেছেন কেন? বলতেছি, এগুলো তো আপনারা শুনেছেন। এখন যদি এগুলো একটু না বলি তাহলে আপনারা বলবেন যে হুজুর তো এগুলো কিছু বললো না। এই জন্যই বলতেছি এবং বলেও দিচ্ছি যে এগুলো ভিত্তিহীন ইসরায়েলি রেওয়ায়াত। কথা কি বুঝতে পারছেন? জাল বর্ণনা এগুলো। এরপরে যখন তাহলে সত্যটা কি, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালাতে যাবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, যাও যাও দ্রুত আমার ইসমাইলের জায়গায় একটা দুম্বা নিয়ে চলে যাও, সেখানে দুম্বা জবাহ হবে। কারণ ওই যে ছোট্ট ইব্রাহিম ইসমাইল, ওই ইসমাইলের বংশধরের মধ্যে আমি বিশ্ব নবীকে পাঠাবো। চিন্তা করছেন? ইব্রাহিম আল্লাহ তাআলার উদ্দেশ্য কি এই ছিল যে ইসমাইল কোরবানি হয়ে যাক? উদ্দেশ্য ছিল না। ওই যে ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ তাআলা যে আগে ঘোষণা করেছে, আমি ইব্রাহিমকে বড় বড় অনেকগুলো পরীক্ষায় ফেলেছি এবং প্রত্যেকটা পরীক্ষায় ইব্রাহিম একেবারে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। এই সেই বড় বড় পরীক্ষাগুলো কি ছিল? এত বড় বড় পরীক্ষা ছিল, এবার চিন্তা করেন। এরপরে কি হলো? জিব্রাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে বা জান্নাতি কোনো পশু নিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ তাকবীর দিতে দিতে চলে আসলেন। আসার পরে চোখের পলকে এই সমস্ত কাজ ঘটে গিয়েছে। আসার পরে তিনি ইসমাইলকে ওখান থেকে সরিয়ে দিয়ে এরপরে সেই দুম্বাটাকে ছুরির তলে রেখে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জব করার জন্য ঠিকই ছুরি চালিয়ে দিয়েছেন, জব হয়েছে, কিন্তু ইসমাইল নয়, জব হয়েছিল সেই দুম্বা। আমার ভাই।
আপনি চিন্তা করেন, এই যে ছুরি চালানোর জন্য এক সেকেন্ডও কিন্তু সময় লাগে না, সেখান থেকে সপ্তম আসমান পেরিয়ে জান্নাত থেকে জিব্রাইল আলাইহিস সালাম এই যে সামান্য অল্প টাইমের ভিতরে দুম্বা এনে দুম্বা জব হয়ে গেল, এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। আপনার আমার মাথায় এগুলো ধরবে না। কি ব্যাপার, হুজুর কি বলেন, ধরবে? ধরবে না। কদ সাদ্দাকতা রুইয়া, আল্লাহ তাআলা বলতেছেন কদ সাদ্দাকতা রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে দেখিয়ে দিয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর আমি সৎকর্মশীলদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, ইব্রাহিম যাও, আমি গোটা জাতির জন্য তোমাকে ইমাম বানিয়ে দিলাম।